নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ মানব আত্মার জ্ঞান ও পরমাত্মার বাস্তব উপলব্ধির গভীরতম সংলাপ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জানাচ্ছেন, কেবল বুদ্ধিগত জ্ঞান নয়, বিজ্ঞান অর্থাৎ আত্মিক অনুভব ও বাস্তব উপলব্ধি এই গানের সর্বোচ্চ রূপ। এ অধ্যায়ে ভগবান প্রকাশ করেন কিভাবে তিনি সর্বত্র বিরাজমান, প্রকৃতি ও চেতনার এক অভিন্ন উৎস। তিনি বলেন, ময়া তদ্মিদং সর্বং জগৎ ব্যক্ত মূর্তিনা, অর্থাৎ আমার অপ্রকাশ রূপে সমগ্র জগৎ পরিব্যাপ্ত। গান বৈদিক দর্শনীয় সত্য ও বিজ্ঞান আত্মিক অভিজ্ঞতা, এই দুইয়ের সংযুক্তি মানুষকে নিয়ে যায় ঈশ্বর জ্ঞান ও ভক্তির পূর্ণতায়। এ অধ্যায়ে আমাদের শেখায়, ঈশ্বর কেবল পূজার বিষয় নয়, তিনি প্রত্যেক কণায়, প্রতিটি শ্বাসে বিরাজমান। ভক্তির সেই বিজ্ঞান যা গানকে জীবিত করে তোলে। জয় শ্রীকৃষ্ণ। এই অধ্যায়ে মানব জীবনের চূড়ান্ত উদ্দেশ্য গান থেকে অনুভবের উত্তরণ। যখন ভক্তি ও গান মিলেমিশে এক হয়, তখন আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হয়। এ হল বিজ্ঞান যোগ। শ্রী ভগবান উবাচ। শ্রী ভগবান বলেন, হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগ অভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্তি বা মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা শ্রবণ করো। দ্বিতীয় শ্লোকে বলা হয়েছে, আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই গানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে এই জগতের আর কিছুই জানবার বাকি থাকে না। তৃতীয় শ্লোকে বলা হয়েছে, হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধিদের মধ্যে কদাচিৎ একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন। শ্লোক 4। ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই 8 প্রকারে আমার ভিন্ন জড়া প্রকৃতি বিভক্ত। শ্লোক 5। হে মহাবাহ, হে নিকৃষ্টা প্রকৃতি ব্যতীত আমার আর একটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতির চৈতন্য স্বরূপ ও জীবভূতা। সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জগৎকে ধারণ করে আছে। 6। আমার এই উভয় প্রকৃতির জড় ও চেতনার সবকিছু উৎপন্ন হয়েছে। অতএব নিশ্চিতভাবে জেনে রাখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। শ্লোক 7। হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউই নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্ব আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। শ্লোক 8। হে কৌন্তেয়, আমি জলের রস, চন্দ্র ও সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ। শ্লোক 9। আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতে জীবন ও তপস্বীদের তপ। শ্লোক 10। হে পার্থ, আমাকে সর্বভূতে সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। হে মহাবাহ, আমি বলবানের কাম ও রাগবর্জিত বল ও ধর্মের অবিরোধী কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান। শ্লোক 12। সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকেই উৎপন্ন বলে জানবে। আমি সেই সকলের অধীন নই, কিন্তু তারা আমার অধীন, আমার শক্তির অধীন। শ্লোক 13। সত্য, রজ, তম এই তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও অব্যয় আমাকে জানতে পারে না। শ্লোক 14। আমার এই দেবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুর্দমনীয়, কিন্তু যারা আমাতে প্রপত্তি করেন তারাই এই মায়া উত্তীর্ণ হতে পারে। শ্লোক 15। মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাব সম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতিকারীরা কখনো আমায় শরণাগত হয় না। শ্লোক 16। হে ভারতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকার পূর্ণকর্মা ব্যক্তিগণ আমায় ভজনা করেন। শ্লোক 17।
এই চার প্রকার ভক্তদের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানীই শ্রেষ্ঠ, কেননা আমি তার অন্তত প্রিয় এবং তিনিও আমার অন্তত প্রিয়। শ্লোক 18। এই সকল ভক্তরা সকলেই নিঃসন্দেহে মাহাত্ম্য, কিন্তু যে জ্ঞানী আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত, আমার মতে তিনি আমার আত্মস্বরূপ। আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকে লাভ করে। শ্লোক 19। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণে পরম কারণ রূপে চেনে, আমার শরণাগত হয়, সেরূপ মাহাত্ম্য অন্তত দুর্বল। শ্লোক 20। জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে, তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে। শ্লোক 21। পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে, তখন আমি সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা নিবেদন করি। শ্লোক 22। যে ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেরূপ দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকেই আমারই দ্বারা বিহিত কামবস্তু অবশ্যই লাভ করেন। শ্লোক 23। অল্প বুদ্ধি ব্যক্তিদের আরাধনায় লব্ধ সেই ফল অস্থায়ী। দেব উপাসকগণ দেবলোকে প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তের আমার পরম ধাম প্রাপ্ত হন। বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না, মনে করে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম, এখন ব্যক্তিত্ব পরিগ্রহণ করেছি। তাদের অজ্ঞানতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরমভাবে সম্বন্ধে অবগত নন। শ্লোক 25। আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গ শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি, তাই তারা আমার তেজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না। শ্লোক 26। হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীব সম্বন্ধে জানি, কিন্তু আমায় কেউই জানে না। শ্লোক 27। হে ভারত, হে পরন্তপ, ইচ্ছা ও দ্বেষ থেকে উদ্ভব দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহ আচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে।
শ্লোক 28। যে সমস্ত পুণ্যবান ব্যক্তি পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্বমোহের থেকে মুক্ত হয়েছেন, তারা ধীর নিষ্ঠার সঙ্গে আমায় ভজনা করেন। শ্লোক 29। যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করে, তারা প্রকৃতপক্ষে পক্ষভূত, কেন না তারা আধ্যাত্মিক কর্মতত্ত্ব সবকিছু সম্পূর্ণভাবে অবগত। শ্লোক 30। যারা অধিভূত তত্ত্ব, অধিদৈব তত্ত্ব, অধিযজ্ঞ তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাতে আসক্ত চিত্ত, এমনকি মরণকালেও আমাকে জানতে পারে। সমাপ্ত। বিজ্ঞান যোগ অধ্যায়ে আমাদের শেখায় শ্রদ্ধা, ভক্তি ও অভিজ্ঞতাই প্রকৃত জ্ঞান। শুধু বুদ্ধি নয়, হৃদয় দিয়ে ঈশ্বরকে উপলব্ধি করতে হয়। ভগবান সর্বত্র সর্বকালের প্রতিটি জীবের অন্তরে বিরাজমান। যে ব্যক্তি এই সত্যের উপলব্ধি করে, তার মধ্যে অহম বিলীন হয়ে সে পূর্ণ মানুষে পরিণত হয়। সে আর কেহ নয়, ভক্ত, যোগী, জ্ঞানী ও আত্মদর্শী। ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে মানবজাতিকে এই সেই অনন্ত বাণী দিয়েছেন, ভক্তা ম ভি জান্নতি যবনাশ্রিত তত্ত্বত। অর্থাৎ কেবল ভক্তির মাধ্যমেই আমরা যথার্থভাবে আমাকে জানা যায়। এখানে গীতার গানের পরিণতি, গান থেকেই ভক্তি, ভক্তি থেকেই উপলব্ধি, উপলব্ধি থেকেই মুক্তি। বিজ্ঞান যোগ আমাদের শেখায় জীবনের প্রতিটি কর্ম, চিন্তা, অনুভূতির অন্তরালে ঈশ্বরীয় উপস্থিতি অনুভব করাই সত্য সাধনা। গান যদি আলো হয়, তবে সেই ভক্তি সেই আলোর উষ্ণতা। দুই মিলেই মানুষের পরম সত্তার দ্বারে দ্বারে পৌঁছে দেয়। জয় শ্রীকৃষ্ণ। পাঠের ত্রুটি মার্জনীয়। সবাই ভালো থাকবেন। পরবর্তী কথাতে আবার দেখা হবে। সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।